দক্ষিণ দিনাজপুরবাসীর জন্য মঙ্গলবারে মিলল বড় সুখবর। বালুরঘাট থেকে কলকাতাগামী তেভাগা এক্সপ্রেসে পুরনো ICF কোচের পরিবর্তে সংযুক্ত হলো আধুনিক LHB coach. ভোরবেলা রেলের উদ্যোগে এক অনুষ্ঠানের মাধ্যমে নতুন কোচ নিয়ে ট্রেনটির যাত্রা সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের DRM কিরেন্দ্র নাড়া, বালুরঘাট সাংসদ ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, প্রাক্তন বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায় সহ রেলের আধিকারিকরা। এদিন সুকান্ত মজুমদার কি জানালেন শোনাবো।
नए कोच से सर रवाना हुई, उसके बारे में थोड़ा बताइए।
हाँ, ये नया कोच है, मतलब डिज़ाइन काफ़ी नया है। इस वजह से जो है पहले जो रिलायबिलिटी है, उसका जो कंफर्टनेस है, सेफ्टी सब कुछ बढ़ बढ़ चुका है। एक्चुअली पुराना वाला जो डिज़ाइन था ये काफ़ी मतलब ओल्ड टाइप का, पूरा हेवी वेट ऐसा था, लेकिन इतना सेफ्टी भी नहीं था और उसका पार्ट्स मिलने में भी काफ़ी मतलब दिक्कत हुआ करता था। अभी ये नया हो गया है, ये सेफ्टी में भी इम्प्रूव होगा, कनेक्टिविटी, रिलायबिलिटी भी सब कुछ रहेगा इसमें।
कितना कोच है सर?
ये 22 कोच का है।
पहले तो 26 कोच था।
हाँ, लेकिन वो कैपेसिटी सेम है, कैपेसिटी में कोई नहीं घटाया गया।
और एक बात, आज जो अमृत स्टेशन का काम हो रहा है वो कितने जल्दी खत्म हो सकता है?
हाँ, ये हम लोग अभी जितना भी जिस स्पीड में चल रहा था थोड़ा स्लो ही था, अभी हम लोग काफ़ी स्पीड से एक्सपीडाइट कराएंगे। सर ने भी जैसे बताया है, जैसे जनवरी तक जो है हम लोग लिफ्ट पूरा लगा देंगे और फरवरी तक जो है जितना भी ABSS का काम है उसको ख़त्म करेंगे और एक स्टेबलिंग लाइन का भी है, वो भी काम भी हम लोग टेकअप कर रहे हैं पैरेलली।
और क्या क्या होने वाला है इधर?
हाँ, और 2 एडिशनल लाइन बनाने का भी मतलब वर्क आया हुआ है, उसको भी हम लोग टेकअप करेंगे। अभी जैसे स्टेबलिंग लाइन वाला जो बताया है वो काम चल रहा है, हो जाएगा उसका। ठीक है, thank you.
এই নতুন কোচ পাচ্ছ, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ তেভাগা এক্সপ্রেস এতদিন ICF coach নিয়ে চলতো, যেটা কিন্তু আজ থেকে LHB coach নিয়ে চলবে। আর তার যাত্রা শুরু হচ্ছে বালুরঘাট থেকে ডাউন ট্রেন 131 62, যেটা কিন্তু LHB coach নিয়ে আজ থেকে যাবে এবং আপ ট্রেন কাল থেকেই শুরু হয়ে যাবে। তো পুরোনো ICF কোচের পরিবর্তে নতুন LHB coach পেয়ে যাত্রীরা প্রচণ্ড খুশি, আমরাও খুশি। আমরা বহরমপুর থেকে এসেছি এই নতুন ট্রেন যে উদ্বোধন হচ্ছে এখান থেকে দেখার জন্য। এবং পুরোনো কোচের যে একটা ফ্যাসিলিটি ছিল তার চেয়ে অনেকটাই উন্নত হবে LHB coach. তার কারণ দুর্ঘটনা ঘটলে LHB coach একটা কোচের উপর থেকে আরেকটা কোচের উপরে উঠে যায় না এবং ঝাঁকুনিটা অনেকটাই কম হয়। তাই বলা যায় যে সব মিলিয়ে একটা কমফোর্টেবল জার্নি LHB coach নিয়ে, এটাই বলবো। থাকছে এখানে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তার হাত ধরে কিন্তু আজকে এটা এই নতুন LHB coach উদ্বোধন হবে।
আপনার নাম?
আমার নাম ইনজামুল শেখ, বহরমপুর থেকে এসেছি।
দাদা, আজকে LHB কোচের উদ্বোধন হলো, একটু যদি বিষয়টা বলেন।
দেখুন, আজকে ডিআরএম কাটিহার, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, প্রফেসর অশোক লাহিড়ী, আমাদের গঙ্গারামপুরের বিধায়ক শ্রী সত্যেন্দ্রনাথ রায়ের উপস্থিতিতে বালুরঘাট থেকে যে তেভাগা এক্সপ্রেস চলতো এতদিন পর্যন্ত, তা পুরনো ICF coach, সেই কোচের মাধ্যমে চলতো। আজকে এই বিশেষ দিনে আমরা এই Balurghat Tebhaga express, Balurghat Kolkata station Tebhaga express, তাতে LHB coach পেলাম। এই LHB coach একাধারে নতুন, দ্বিতীয় দিক থেকে প্রযুক্তির দিক থেকে অনেক বেশি উন্নত এবং হালকা, এর ফলে দ্রুতগামী হবে ট্রেন এবং খুব তাড়াতাড়ি স্পিড তুলতে পারে, আবার সুরক্ষিত, ICF এর তুলনায় অনেক বেশি সুরক্ষিত হচ্ছে এই LHB coach. এই LHB কোচের সাথে সাথে এতে স্লিপারও কোচ থাকছে, এসি কোচও থাকছে এবং নন এসি চেয়ার কারও থাকছে। তো এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে। বিশেষ করে যে লাইন দিয়ে এই ট্রেনটি যায়, আপনারা জ্ঞাত আছেন, আপনারা জানেন যে মালদার পর থেকে বিস্তীর্ণ অঞ্চলের কলকাতা পর্যন্ত প্রচুর মানুষ ডেলি প্যাসেঞ্জারি করে এই ট্রেনে, যারা অফিস আদালত বিভিন্ন ব্যবসার কাজে কলকাতা যান, তাদেরও উপকার হবে। শুধু এই জেলার মানুষের নয়, পুরো এই রুটটা যেদিক দিয়ে গেছে সেই পুরো রুটের মানুষের এর ফলে অত্যন্ত উপকার হবে। বেশি জোর দিচ্ছি হচ্ছে লিফটের উপরে, কারণ আমাদের যেহেতু ট্রেনের সংখ্যা এখন বেড়ে গেছে, 1 নাম্বার প্ল্যাটফর্মের সাথে সাথে 2 নাম্বার প্ল্যাটফর্মও ব্যবহার করতে হয়। আগামী দিনে ট্রেন আরও আসবে। তো স্বাভাবিকভাবে আমরা যারা ছিলাম আজকে উপস্থিত জনপ্রতিনিধি, প্রত্যেকেই বিশেষ করে ডিআরএম সাহেবকে অনুরোধ করেছি জানুয়ারি মাসের মধ্যে লিফট যেন বালুরঘাট স্টেশনে লাগানো হয়, সেই জন্য ওনার কাছে অনুরোধ করেছি। আর ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারির 2 সপ্তাহের মধ্যে, প্রথম 2 সপ্তাহের মধ্যে আমরা ওনাকে বলেছি, উনি বলছেন ফেব্রুয়ারি মাসটা লাগবে হয়তো, অমৃত ভারত স্টেশনের কাজ কমপ্লিট করতে হবে বালুরঘাট স্টেশনে। কারণ এরপরে আমরা চাইবো রেলমন্ত্রীর কাছে একটা কমপ্লিট হলে আমরা গঙ্গারামপুর এবং বুনিয়াদপুর নিয়ে আমাদের দাবি আরও সোচ্চার করব যে একটা হয়ে গেছে, এবার গঙ্গারামপুর আর বুনিয়াদপুরেও অমৃত ভারত দেয়া হোক। তো একটা কমপ্লিটই করতে পারছি না আমরা, আমরা দাবি করব কি করে? তো আমরা চাইছি অমৃত ভারত স্টেশন বালুরঘাট যেটা আপাতত পেয়েছি আমরা, এটার কাজকে দ্রুত গতিতে ত্বরান্বিত করে এই কাজ যেন কমপ্লিট হয় এবং সেখানে যেন লিফটের ব্যবস্থা, যেটা আমরা বলেছি জানুয়ারি মাসের মধ্যে যেন হয়ে যায়।
আরও একটি সিক্স লাইন পিক লাইন হওয়ার কথা আছে সম্ভবত।
হ্যাঁ, আরও বাজেটে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে বেশ কয়েকদিন আগে আমি দিয়েছিলাম দুটো স্টেবলিং লাইন এখানে হওয়া খুব দরকার, তো সেটাও স্যাংশন হয়েছে, এখন টেন্ডারিং হবে এবং কাজ হবে। এবং একটা স্টেবলিং লাইনের কাজ এখনও চলছে, 700 মিটারের মধ্যে 300 মিটার মতো ড্রেন তৈরি হয়ে গেছে, 400 মিটার ড্রেন তৈরি হওয়া বাকি আছে। ওই ড্রেনের সাথে স্টেবলিং লাইন না হলে পরে স্টেবলিং লাইন কমপ্লিট হবে না। সেই জন্য আমরা চাইবো যে এই স্টেবলিং লাইনটা খুব দ্রুত তাড়াতাড়ি যেন সম্পন্ন হয়, সেই জন্য আমরা মাননীয় ডিআরএম সাহেবকে অনুরোধ করেছি। আর আরেকটা সমস্যা হচ্ছে এখানে যেহেতু স্টাফ কোয়ার্টার নেই, সেক্ষেত্রে জিএম কনস্ট্রাকশনের নেতৃত্বে এখানে স্টাফ কোয়ার্টারও তৈরি হচ্ছে, আরপিএফ স্টাফ কোয়ার্টারও তৈরি হচ্ছে। স্টাফ কোয়ার্টার না থাকার জন্য কিন্তু লোকজনের, বিশেষ করে কর্মচারী যাদেরকে ট্রান্সফার করা হয়, তাদের আসার আগ্রহ কমে যায় এই এলাকায়। সেজন্য আমি জিএম কনস্ট্রাকশনের সাথেও প্রয়োজনে আজকে কথা বলবো। ডিআরএম সাহেবকে আমরা জানিয়েছি, তার মাধ্যমে জিএম কনস্ট্রাকশনের কাছেও পৌঁছে যাবে বার্তা যে দ্রুত গতিতে যেন এখানে এই আবাসিক যে ডেভেলপমেন্টের কাজ, উন্নয়নের কাজ, অর্থাৎ বিভিন্ন রেলওয়ে অফিসার এবং কর্মচারী বৃন্দের জন্য, আরপিএফ এর জন্য তাদের থাকার যে ব্যবস্থা, সেই থাকার ব্যবস্থা যেন খুব তাড়াতাড়ি হয়।